আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝাই গেছো র্যাঙ্ক পুশের সময় কিন্তু গাইস আজকে হুট করে আমাদের ম্যাচে নেপালি বিবেজ ইউটিউবার গাইস তোমরা কম বেশি সবাই চিনো সুনিতা ও তার স্কোয়াড কিন্তু গাইস আমাদের ম্যাচে চলে আসে। আর বিশ্বাস ভাই ওদের দেখেই কিন্তু আমাদের টিমমেট সব প্রথমে অ্যাগ্রেসিভ হয়ে যায়, কে মারবে, কে টিকটক ভিডিও বানাবে, কে ইউটিউব ভিডিও বানাবে। দেখো গাইস প্রথমে কিন্তু সুনিতা কার হাতে জানি গাইস মাইর খাইলো, মানে ডাউন হয়ে গেছে আর কি। তো যাই হোক গাইস নাম দেখার সাথে সাথে আমার টিমমেটটা লাফায় উঠছে, ভাই নেপালি ইউটিউবার সুনিতা পড়ছে সুনিতা পড়ছে, আজকে ওদের পিঠেই তো হবে, বুঝুই তো একটা রিয়াকশন কেমন হয়। তো যাক গাইস সমস্যা নাই, আমি বলছি ভাই বেশি পাইতারও করো না, ওদের স্কোয়াড কিন্তু অনেক ভালো খেলে, জাস্ট একটু হোল্ড করো, একটু একলগে থাকো, তাহলে দেখবা লাস্ট পর্যন্ত আমরা এমনিতে রিল্যাক্সে মনে করো ভুয়াটা নিয়ে আসবো। তো যাক গাইস তারপরে তোমরা ভাই টিকটক বানায়ো, যা বানায় বানায়ো, সমস্যা নাই। আর অলরেডি কিন্তু দেখতে দেখতে একটা প্লেয়ারে ভাই ডাউন দেওয়া হয়েছে, বাট কিলটা আমার ভাগ্যে আসে না, টিমমেটদের চলে গেছে। আর এদিকে কিন্তু আমাদের টিমমেট পারভেজ ভাই ডাউন খেয়ে গেছিলো, দেন আমি কিন্তু আইসা তাড়াতাড়ি রিভাইভটা করে দিলাম গাইস। আর এখনো পর্যন্ত কিন্তু ভাই আমি ওরকম ভালো একটা লুটপাট করতে পারি নাই, মোটামুটি যা পাইছি তাহলেই কিন্তু রাশে চলে আসছি। চলো গাইস আমাদের একটু কিন্তু সতর্ক বা কেয়ারফুলভাবে খেলতে হবে, কারণ ওদের স্কোয়াড কখন যে আমাদের উপর রাশ করে দেয় আমরা বলতে পারবো না। আর ভাই ওরা কিন্তু এমনিতে অনেক মারাত্মক খেলে, তোমরা জানোই, ওই যে এনিমি কিন্তু রে এন্ট্রি নিয়ে নিছিল, বাট বেচারারা ভাই যে ইয়াটা দিছি হেডশট, এটা কি গাইস ওদের স্কোয়াডের প্লেয়ার ছিল নাকি? শিওর না গাইস, হইতেও পারে, কারণ নেপালি প্লেয়ার দেখলাম, আর ওরাও যেহেতু নেপালি তো গাইস ওদের প্লেয়ারও নেপালি হবে। যাক গাইস আবার সমস্যা না, অলরেডি কিন্তু একটা কিল করছি, দেন কিন্তু ভাই আর কোনো জায়গায় একটা মনে করো কাকপক্ষীও পাই নাই। দেন আমি আমার স্কোয়াডদের সাথে গাড়ি দিয়ে ঘুরতেছি, ঘুরতে ঘুরতে এখানে আইসা ভাই এনিমি দেখছি। দেন কিন্তু গাইস এইখানে যখনই নামছি এনিমি মারার জন্য, ততক্ষণে গাইস দুইটা ক্লিয়ারই কনফার্ম হয়ে গেল। মানে কি প্রো টিমমেট লয়ে খেলি দেখছো, নর্মাল প্লেয়ার পাইলে সেকেন্ডের ভিতরে ধাপ ধাপ করে খিচায় দেয়, আর ভালো প্লেয়ার এলে টুস করে নখ খেয়ে বয়ে থাকে। যাক গাইস প্রশংসা একটু বেশি করলাম, আসলে আমার টিমমেটটা ভালো খেলে গাইস। আর এইখানে অবাক করা বিষয় গাইস, কাকা গেমিং সুনিতারে মেরে দিল, ভাই এটা কেমনে কি সম্ভব? যাই হোক গাইস তারপরে কিন্তু আমিও ভাই বুঝছি ওদের স্কোয়াড এখানেই আছে। দেন কিন্তু এই বুঝছি আমিও রাশ করে দিছি প্লেয়ারদের উপর, এখানে একটা প্লেয়ারে মারলাম। তো মাইরা যখনই কনফার্ম দিই গাইস, তখন দেখো হুট করে দেখি সুনিতা আবার কাকা গেমিংটা মেরা দিছে, তারপর আবার আমাদের টিমমেট অ্যালেক্স পারভেজ ভাই সে আবার সুনিতারা মেরা দিছে। মানে খেলা চলতেছে গাইস, একজন আরেকজনে মারতেছে, সবাই সবাই কিল দিতেছে, মনে হয় কি ভাই custom match খেলতেছি আমরা। যাই হোক গাইস টিমমেটদের ভাবসাব একটু ভালো না, খালি কিল করতেছে শালা, আমার একটা কিলও করতে দিতেছে না। নিজের মনে করো আগে ভাই কন্টেন্টের ধান্দা খেলে, ভাই আমারও তো কিছু দিতে হইব না। চলো গাইস প্যারা নাই, আমার কন্টেন্ট আমি বানালোমু, ওদের খুঁজা খুঁজা পিটামু। চলো গাইস উপরের দিকে যাই, একটা প্লেয়ারে কিন্তু ভালো ড্যামেজ দিছি, আমার চোর টিমমেটটা কিন্তু গাইস আমার পিছে পিছে এখনও আইতাছে। ওই যে দেখো কাকা গেমিং কিন্তু পিস ছাড়া নেই ভাই, পিছেই আছে, কিল যখন তখন গায়েব করে দিতে পারে। বাট এনিমিটা কই গেল? সেকেন্ডের ভিতরে গায়েব হয়ে গেল নাকি ভাই? শালার পোলা পাইন সেকেন্ডে সেকেন্ডে কই যে জায়গা খুঁজে না।
যাক কিছু করার নাই গাইস, এই এনিমি কিন্তু যেটা মারতে এলাম ওটা হুট করে গায়েব হয়ে গেল, কই গেল ভাই? গাইস আজ আমি ওয়ান এক্স বেট নামে একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই, যেটি সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার পিএসজি এবং সিরিয়া এই অ্যাপের স্পন্সর। এই অ্যাপে তোমরা সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং সেই ম্যাচটি লাইভ দেখতে পারবা। তোমরা স্কোরে ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারবা, যেমন কোন দল জিতবে, কোন দল কত রান করবে এবং কে সর্বোচ্চ স্কোর করবে, এবং বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরো অনেক কিছুর মতো নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের গেম রয়েছে, তোমরা যা খুশি তা বেছে নিতে পারো। এবং রেজিস্ট্রেশন করার সময় আমার প্রচার কোড আবির ফোর টু ব্যবহার করে প্রথমবার জমাতে চব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পাও। তোমরা সহজেই পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে তোমাদের জিতা টাকা তুলে নিতে পারো। আমি অনেক দিন ধরে এটি ব্যবহার করছি, তোমরা এটি ব্যবহার করতে পারো। তাহলে আর দেরি কিসের? পিন কমেন্টে লিঙ্ক দেওয়া হচ্ছে, লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন করো অথবা গুগলে ওয়ান এক্স বেট সার্চ করে রেজিস্ট্রেশন করো। আর রেজিস্ট্রেশনের সময় আমার promo code Abir four two ব্যবহার করতে একদমই ভুলো না, আর বোনাস পাও। আচ্ছা সমস্যা নেই গাইস, সামনে কিন্তু এদিকে আবার আমার টিমমেটরা ফাইট লইতেছে, যে পারভেজ দ্বারা কুবাইতেছে কেমনে দেখছো গাইস। এখানে আমি কিল করতে পারতেছি না, আমি আফসোসে শেষ, আর তারা উড়া দূরে নেমে মারতেছে। আচ্ছা গাইস এখানে বেশিক্ষণ থাকলে মনে হয় না আর কিল টিল পাবো, এই স্থান পরিত্যাগ করতে হবে। আর গাইস তোমরা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছো এটা কিন্তু গাইস আমাদের ডায়মন্ড টপ আপের হোয়াটসঅ্যাপ নাম্বার। তো যারা যারা গাইস বিশ্বস্তভাবে আমাদের থেকে ডায়মন্ড নিতে চাও তারা কিন্তু গাইস এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। আমাদের থেকে ডায়মন্ড নিলে কখনো টাকা বাইরে স্ক্যাম হবে না, আমরা ইউআইডিতে টপ আপ দিয়ে থাকি, বট সার্ভিস দিই, পাশাপাশি কিন্তু গাইস খুব ফাস্ট সার্ভিস পাবো, যেহেতু বটের মাধ্যমে সার্ভিস দিয়ে থাকি। সাথে কিন্তু গাইস খুবই অল্প রেটও রাখা হবে। পাশাপাশি গাইস তোমরা আমাদের থেকে যদি বড় ডায়মন্ডের অফার নাও তাহলে ভালো ডিসকাউন্টও পাবা। তো গাইস আমাদের ভালোবাসার মানুষ যারা আছো, আমাদের বিশ্বাস করো, ভালোবাসো, তো চাইলে কিন্তু আমাদের থেকে ডায়মন্ড নিতে পারো। তো চলো গাইস ডায়মন্ড যারা যারা নিবা তারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। আর এখন গাইস এখানে আর বেশি থাকা যাবে না, টিমমেটদের বলছি ভাই টোকেন মোকেন যা লাগে নিয়ে যাও, মানে জোন পুষারের আর কি। বাট এদিকে আমার টিমমেট কিন্তু গাইস আমার হিলিং প্লাস দিতে বৈশা পড়ছে, বাট এই জোনের ভিতরে হিলিং প্লাস দেওয়া লাগবে না ভাই, চলো এখান থেকে পলাই। আর ভাই জোন পুষার কই টোকেন কিন্তু দিয়ে দিছি ভাই, মইরো না, লাস্ট পর্যন্ত বাইচে থাকতে হবে, যেহেতু ইউটিউবার পড়ছে গাইস শুনি তাদের স্কোয়াড ভালো মতো আমাদের খেলতে হবে। তো বারবারই কিন্তু আমি বলতেছিলাম গাইস। আর আমাদের জোন পুষার মোটামুটি ভালোই ছিল গাইস। চলো, আর আমাদের এনজি সামির ভাই জানোই তো গাইস খুব ভালো জোন পুশ দেয়। হুম এখানে কিন্তু প্লেয়ার আছে, একটার উঠপেকার দিয়ে দিছি গাইস। এ বেচারা তো ভাই পুরো মানে বলদ হয়ে গেছে কিরে ভাই, কেডা এমনি করে ওয়ান টেপ দিয়ে দিল মুখের সামনেতে। আর তোমরা তো জানো গাইস উডপেকার আমার কাছে থাকলে আর কিচ্ছুর দরকার হয় না, যা আমার মধ্যে একবার সব হ্যাকারের মতো লাল লাগবো। এ ভাই তোমরা চলো না ভাই, এদিকে আর থাকা যাবো না, চলো তাড়াতাড়ি, আমাদের খুঁজতে হবে সুনিতাদের স্কোয়াড রে, কই পলা দিছে কি জানে। আর আমি আমার টিমমেটদের বলতেছিলাম গাইস ফ্যাক্টরি ক্লোক টাওয়ার, তারপর ওরা আশেপাশের এরিয়ার ভিতরে ওরা থাকতে পারে, ঠিক আছে, যেহেতু মিডল জোন ওইখানে পড়ছে তো ওইখানেই চলো। আর ওরা সবসময় জোন কাভার করে খেলে, আমি দেখি নাই গাইস কখনো জোনের বাইরে বসে বসে ফাইট নেয় আমাদের মতো। ওরা সবসময় আগে জোন সেফ কাভারে যায়, মানে সেফ জোনে যায়, তারপরে এনিমিদের সাথে ফাইট নেয়। তো ওই অনুযায়ী গাইস আমরা টার্গেট করে কিন্তু গাইস আরে ভাই কেডা এটা আবার এনিমি আইছে, একটা জায়গায় যাইতাছি ভাই, তোর কিল্লিকে আবার মধ্যে দিয়ে ঠেলা দেওয়া লাগলো, ফাও ফাও ঠেলা দিয়ে আমার ভাই মারাটা খেলি না, পুরো স্কোয়াডের মুহের ভিতরে আয়া পড়ছে। দেখছো গাড়ি লইয়া, এটি ভাই কোন লেভেলের ড্রাইভার। তো এই অনুযায়ী কিন্তু গাইস আমরা ক্লোকটরের দিকে রওনা দিলাম। আর টিমমেটটা কইতেছে ভাই ক্লোকটরে কিন্তু এনিমি আছে। তো আমি কইলাম ভাই এনিমি থাক, এনিমি তো পিটানোর জন্য ঘুরতেছি। তো এর ভিতর দেখি গাইস টিএল সাইকো ওরাও কিল টিল করতেছি, আর ওরা মনে করে একই গিল্ডের টিএল সুনিতা সাইকো। তো বুঝছি গাইস ওরাও মানে আশেপাশে আছে। চলো গাইস অনেক লেট করে ফেলাইছি ভাই, জোন আস্তে আস্তে ছোট হয়ে যেতেছে, এনিমি খুঁজে পাইতেছে না, মাথা মুথা পুরো গরম। দেন এখানে আসার সাথে সাথে দেখি গাইস কে জানি লাভ দিছে, মারার সাথে সাথে দেখি সুনিতা। যাক ভাই শেষ পর্যন্ত তো মারতে পারলাম। এখানে বয়া ছিল গাইস, ওরা দেখছে আমাদের, ঠিক আছে, হয়তো টিমমেট ডাউন খাইছে আর ও হয়তো সিঙ্গেল ছিল এখানে, তো এখানে বসে ছিল, বাট আমরা তো দেখা পালাইছি গাইস, কিচ্ছু করার নাই বলো। এ প্লেটলের আছে নাকি ভাই, একটু কল টল দেও, এক এক রাস দিও না রে মিয়া, মুইরা গেলে গা পরে। দেখছো ভাই ওই যে দেও মাইরাটা রিমোট দেখাইতেছে কারে জানি। আচ্ছা যাক গাইস এদিকের থেকে পলাই, এখানে থাকা যাবে না। আর টিমমেটদের তো ভাই আমার নিতে ইচ্ছা করতেছে না, এই টিমমেট ঘুরলে কিলই পাই না, মাত্র করছি ছয়টা কিল, কিছু বুঝলা, যেখানে দশ পনেরোটা কিল এভেলেবেল হয়। আর এনিমি কিন্তু মোটামুটি এখন আছে গাইস, হয়তো হয়ে যাবে এভেলেবেল দশ পনেরোটাই। চলো দেখি কয়টা কিল করতে পারি। আর গাইস তোমাদের জন্য কিন্তু এখন ভাই সেই লেভেলের পুশ দিয়ে দিচ্ছি, খায়া না খেয়া রাত জায়গাটা জায়গা। তো আশা করি বেশি সাপোর্ট দিবা, ভালোবাসা দিবা। আর ইনশাল্লাহ ভাই কালকে থেকে কিন্তু আমাদের লাইভ চ্যানেলেও রেগুলার ভিডিও দি পাবা, পাশাপাশি কালকে কিন্তু আমাদের নতুন ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিও আসবে, তো কেউ মিস করো না। চলো ভাইয়া এদিক দিয়ে ঘুরতে থাকি, এনিমি পিটাইতে হবে, বাট এনিমি তো খুঁজে পাই না। এই জোনে তিরিশটা এনিমি, বাট কই ওই দাও ছাদের উপরে মানে নামছে একশো এনিমি। শালার পুতেরা কি খারাপ, আমাকে সামনে গিয়ে আইতে দিতে পারস না ভাই, নাকি শরম লাগে তোকে? চলো এদিকে একটা দিমু ধাক্কা ল, ও ভাই এনিমি তো নাই, ধাক্কাটা দিলাম ফিরে বিষে কারে কত। এই যে প্লেয়ার আরেকটা মারছি নেপালি গাই, সুনিতাদের স্কোয়াডমেট হইতে পারে, নিশান না কি জানি। আচ্ছা যাই হোক গাইস, এদিক দিয়ে আমার টিমমেটটা আমি রিভাইভ দিয়ে দিলাম। আর ভাই তাড়াতাড়ি গিয়ে মেডিকেট মারতে হবে, ছাদের উপরে কিন্তু প্লেয়ার। আর আমার টিমমেটরা বলতেছে ভাই সুনিতা নাকি ছাদে নামছে। চলো চলো গাইস এদিক দিয়ে আগে, এ ভাই এই পাশে আহো মিয়া, মইরা গেল রে, কত কোন লেভেলের টিমমেট গাইস। চলো চলো কোনো মতে প্যাক ট্যাক করে কিন্তু ভাই এনিমিটা বাঁচাই দিলাম, মানে আমার টিমমেটই গাইস এখন আমার কাছে এনিমি, কারণ টিমমেটরা ভাই যে গাদ্দারি করতেছে, কিল দেয় না কিছু দেয় না, মাথাটা পুরো গরম হয়ে গেছে। এ ভাই এই ওয়াল টল একটু ফাটা অন্তত ঢুকতে তো দিবা। আচ্ছা চলো গাইস আমার টিমমেটটা আমি মেডি মেডি করে দিই। এই যে দাঁড়াও ভাইয়া, লাগো লাগো স্কোপ হেড, কই ক্যামেরা বয়ে রয়েছে কত কেমনটা লাগে। আচ্ছা সমস্যা নাই, এই যে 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 হুইয়া রয়েছে এনিমি, কি খারাপ ভাই, এই হেডশট একদম headshot. O P Aziz guys, headshot মারছি আজিজ মিয়া রে। আজিজ মিয়া তুমি বহুত শেয়ার না, এদিকে হুইয়া বয়ে রইছো।
আচ্ছা চলো গাইস, আটটা কিল কিন্তু হয়ে গেছে। এনিমি কিন্তু মোটামুটি এখনও ভাই ষোলো সতেরোটার মতো আছে। দেখি কয়টা কিল করতে পারি লাস্ট পর্যন্ত। ওই যে ওই দিক দিয়ে গাড়ি দিয়ে ঘুরতেছে ভাই, গাড়িটির বেশি মনে কর আমার চেতা, গাড়িটি আমার বেশি যন্ত্রণা করে সবসময়। দাঁড়াও, ছাদের উপরে প্লেয়ার, বাই বাই বাই, মারিস না মারিস না। এ শালার মধ্যে করছে নাকি আমার চার লেভেলের বেশ বুস্ট যাই তা যেতে পুরো ফাটা লাইছিল এখনই ভাই। বোমের বৃষ্টি, যাক বাঁচছি গাইস। আমি তো ভাবছি ভাই সে গেছি কি, আর মানে বোমের বৃষ্টিতে মনে করো ফুইটা দামু। এনিমি দেখছো নামতেই আছে নামতেই আছে, মর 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 শালের জি, মরেও না। কতগুলো গুলি করলাম এখন আমার কিল্লা ভাই অন্য এনিমিরা খাইয়া দিব আমি শিওর। ভাই ল ল মর, একটার মারছি। ওই যদি দিকটা গাড়ি বাবারা ঘুরতেছে, গাড়িগুলা বেশি ডিস্টার্ব করতেছে, কি থুয়া কি করুম বুঝতেছি না। তাড়াতাড়ি গিয়ে মেডিকেট করি, ওই দিক ধরে আবার বাইরে তাড়াতাড়ি আমার আবার জোনে যেতে হবে গাইস, পরে কিন্তু জোনে যেতে লেট হলে এনিমিরা আবার পিছনে থার্ড পার্টি করতে পারে, তো আমি কোনো প্রকার রিস্ক নিতে চাই না। চলো গাইস, এনিমি কিন্তু কনফার্মও দিয়ে দিছি ওটারে, যেটা বারবার মারতেছিলাম রিভাইভ পেতেছিল, ওটা শেষ পর্যন্ত শেষ। এদিকে প্লেয়ার প্লেয়ার কি আছে ভাইয়া, একটু কল দিও কল মি, এদিক দাও বাইকটা ফাটাই দিই যাতে জোন থেকে বাইরেতে না পারে। বাজান তোমরা আসো আসো, আমাদের সাথে ফাইট নাও, তোমাদের সময় হইছে, তোমরা পলানো। আরে ভাই তোরে কইনি পলানোর কথা। চলো টিমমেটরা রিভাইভ দিয়ে রে গাইস। এখন আবার যাবো। ভাইয়া তুমি কে জানি, তুমি আমার পিস দিয়ে গুতা দিছিলা না, দাঁড়াও আইতেছি। এ বাজান তুমি আসো আসো। আ না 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 না, মনস্টার পাবো তুমি না, মনস্টার লইলে কিন্তু আমি অনেক কষ্ট পাবো ভাইয়া। মনস্টারের গুতা তো বুঝুই গাইস, খাইলে আর জীবন মনে করো অন্ধকার বানাই দিব। এ ভাই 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 তুই না আমার ভাই, কইতে লাভ দিছে। আমি মনে করছি এনিমি নাই, লুট বক্সে গেছি, হুট করে দি ময়ূর উপরে লাভ। বহুত চালাক পোলাবেন ভাই, এখন মনে করো পোলাবেন আর কোনো বলদ নাই আগের মতো, সব চালাক হয়ে গেছে গা। আগে কত বলদ বলদ পোলাবেন পিড়াইতাম, আর এখন মনে করো বলদ বানাইতে গেলে নিজেই বলদ দিয়ে দিগা। এই দা আবার গাড়ি নিয়ে নিছে শালা গাড়ির ভূত, তোরা যে আমি কি মাইটটা দিব না আজকে, তুই গাড়িলা খালি ঠেলা ঠেলি করস করে। গাইস চলো ওর লগে আমিও গাড়ি চালামু। গাড়ির বাচ্চা গাড়ি আমারে ববে জ্বালাইতাছে, ধাক্কা ধাক্কি পারাপারি। এই যে গাড়ি মেয়ে এইদিকে নামছে আমার টিমমেটটা মারতে, তো একটারে খেচানি কেচনি দিয়ে ভাই নগদে প্যাক, কারণ আমি রিক্সের ভিতরেই নাই, নো রিক্স। আমি কোনো মতে ভাই ওরা মাইরাই কিন্তু এখন আবার ওয়াল ফাটান শুরু করছি, বাইরে আবার ওইটারে পিটান দিতে হবে। বাট ওটা কো, ওই যে গাড়ি তো উঠছে, ওর বন্ধুটারে মারছি, confirm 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 হইছে গাইস, কনফার্ম হইছে। আর গাড়ির ডাবল আমার টিমমেট মারছে নাকি, এই যে এই যে এই যে, আরে ধাক্কা রে, এই ল এই ল এই ল হেডশট ভাই, মিস মিস। এই হেডশট আমি কেমনে মিস করলাম, ছি।
ছি ভাইয়া, লও তোমার সামনে গাইস আমার টিমমেটরা কিল যেতেছে, কিল নাকি পায় নাই। তো যাক গাইস কিল করবো না, লও তুমি কিল করো, তোমরা বাঁচাই। ওই যে একজনটা কিল সে আরেকজন করে লইছে, এতে ভালো আমি তো করলেই ভালো হইতো। যাক গাইস মোটামুটি ফুল প্লাসই পাইছি। আর গাইস ম্যাচ কিন্তু ভুইয়া মিস করি নাই, লাস্ট পর্যন্ত ভুইয়াটাও নিছি, হয়তো এক কম পাইছি গাইস। যাক গাইস প্যারা নাই। তো ভিডিও কেমন লাগছে গাইস কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে বেশি বেশি লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করো। নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও তাও বেশি বেশি কমেন্ট করো। তাহলে আজকের মতো যাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।